সম্মানিত চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখেন, তার ইদানিং ছবি টবিগুলো খেয়াল করবেন, তার একটা হাত, যে হাতটা যে ওটা সময় মতো জাস্ট থেরাপির অভাবে, তাকে যদি থেরাপিটা দেওয়া হতো, তিনি কতখানি দেখেন অসুস্থ তাকে করে ফেলা হয়েছে। এই যে সরাসরি শারীরিক আঘাতগুলো, এগুলো তারা কিন্তু বয়ে এসেছেন, সয়ে এসেছেন। সরকারের উপরে দায় চাপায় যে এটা সরকারই করেছে এবং এই জজমিয়া নাটকটা তারা সাজিয়েছে। কিন্তু ইন্টারেস্টিংলি আজকে এত বছর পরে, সম্ভবত মানে গত বছরে আমরা জানতে পারি এই জজমিয়া কিন্তু প্রায় 5টা 7টা খুনের আসামি। সে ড্রাগস এবং আর্মস ডিলার ছিল এবং তার কাছে সেই সব আর্মস পাওয়া গিয়েছিল, সেই ধরনের বোমাগুলো পাওয়া গিয়েছিল যেটা পরবর্তীতে 21শে আগস্ট গ্রেনেড হামলায় ব্যবহৃত হয়। ডিসি ছিলেন সৈয়দ সাইদ হাসান খান, তিনি অত্যন্ত মেধাবী পুলিশ অফিসার। তাকে তখন পুলিশে মানে তাকে ডেকে নিয়ে যাওয়া হয় এবং বলা হয় আপনি কি সাক্ষী দিবেন? যদি আপনি সাক্ষী দেন তাহলে আপনাকে একটা পার্ট করা হবে, না হলে আপনাকেও আসামি। যে 5ই আগস্ট বা 36শে জুলাইয়ের পরে আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইউকেতে আছেন রাজনৈতিক শরণার্থী হিসেবে, আপনি জানেন। যেহেতু ওনার পাসপোর্টও কিন্তু ওই সময়টাই কখনো মানে যাকে বলে ফাংশনাল ছিল না, ওটাকে নন ফাংশনাল করে রাখা হয়েছিল। ফলে 5ই আগস্টের পরে এটার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা মোটামুটিভাবে সমাধা হয়েছে বলে আমরা জানি। এর বাইরে ছিল তার কিছু মামলা, এমন কিছু মামলা যে মামলাগুলো সম্পূর্ণভাবে আরোপিত। ইভেন আজকে আপনি যদি দেখেন আমাদের 21শে আগস্ট গ্রেনেড হামলার যে আপিল করা হয়েছিল সেই আপিলও তারা নির্দোষ প্রমাণিত হয়েছে। ফলে আইনগত যে বাধাগুলো সেটা মোটামুটিভাবে আমরা কাটিয়ে উঠতে পেরেছি। এর বাইরেও বেশ কিছু ইস্যুজ আছে সবসময়। হ্যাঁ, নিরাপত্তা তো ডেফিনেটলি একটা বিষয়, এটা তো এক ধরনের ঝুঁকি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় ফিল করে, বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারকে নিয়ে। এই ক্ষেত্রে আমি একটু স্মরণ করিয়ে দিতে চাই যে যেইভাবে যে ধরনের নির্দয় অত্যাচার এবং যেই ধরনের মানে দেশের বাইরে থাকার পরেও আমরা যদি মনে করি তারেক রহমানের ছোট ভাইয়ের কথা, আরাফাত রহমান কোকো, তার যে মৃত্যু সেটাও কিন্তু একেবারে একটা ভয়ঙ্কর নির্যাতনের পরবর্তী ইফেক্টে কিন্তু খুব আর্লি তার মানে জীবনাবসান ঘটে, যেটা আসলে এক ধরনের মানে আপনি সত্যিকার অর্থে কাউকে পিটিয়ে একেবারে পিটিয়ে আঘাত করে জখম করে ফেলার 2 মাস বা 3 মাস পরে বা 6 মাস পরে কেউ যদি মারা যায়, ওইটাকে আসলে কি আর স্বাভাবিক মৃত্যু বলার সুযোগ আছে হাসিনা আপু? তা তো নাই। ফলে এই বিষয়টাই এই পরিবারটা বিশেষভাবে শারীরিকভাবে নির্যাতিত। এবং আপনাকে আমি একটু স্মরণ করিয়ে দিই যে এই অবস্থায় তাকে রাজনৈতিক মানে আশ্রয় নিতে হয়েছিল ইউকেতে, তাকে বাংলাদেশ থেকে যখন এক্সাইলে পাঠানো হয়, মানে তাকে তো এক্সাইল করা হয়েছিল, ওই সময়টায় তার যে শারীরিক অবস্থা ছিল, সম্ভবত এতখানি শারীরিক নির্যাতন বাংলাদেশের এই পর্যায়ের খুব কম মানুষই বা আমি দেখি না এক্সাম্পল। তো এই ক্ষেত্রে অনেক সতর্কতা আমাদেরকেও মানে মেনটেন করতে হচ্ছে এবং আমরা তার এখন অলমোস্ট এখন যেটা যে পর্যায়ে দাঁড়িয়ে আছেন, যেটা বলেছেন আজকে পররাষ্ট্র উপদেষ্টা, সেটা হচ্ছে যে তিনি আসতে চাইলে, তিনি তো আসতে চাইবেনই, আমরা তো ওটার জন্য সবকিছু রেডি করছি, তার সমস্ত কিছুই তৈরি হচ্ছে।
হুম,
তিনি যে মানে আমাদের দলগত যে প্রিপারেশন এবং আদারওয়াইজ সেখানে সিকিউরিটি একটা অনেক বড় কনসার্ন। কারণ এর আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সবচেয়ে বড় দুর্ভাগ্য হচ্ছে, বিশেষ করে জিয়াউর রহমান পরিবার, বাংলাদেশের সার্বভৌমত্বের পক্ষে যে অতন্দ্র প্রহরী যে শক্তিগুলো, তার মধ্যে প্রধানতম শক্তি কিন্তু জিয়া পরিবার। এই কারণে এই পরিবারটার উপরে যতখানি শারীরিক আঘাত এসেছে, আপনি যদি আমাদের সম্মানিত চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখেন, তার ইদানিং ছবি টবিগুলো খেয়াল করবেন, তার একটা হাত, যে হাতটা যে ওটা সময় মতো জাস্ট থেরাপির অভাবে তাকে যদি থেরাপিটা দেওয়া হতো, তিনি কতখানি দেখেন অসুস্থ তাকে করে ফেলা হয়েছে।
হুম,
এই যে সরাসরি শারীরিক আঘাতগুলো, এগুলো তারা কিন্তু বয়ে এসেছেন, সয়ে এসেছেন, এবং আমাদের জন্য এটা কিন্তু প্রাইম কনসার্ন যে তিনি ফিরে আসুন এমন একটা সময় যখন সরকার পরিপূর্ণভাবে মানে এই নিরাপত্তাটাও মানে তাকে দিতে পারবে। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে নির্বাচনকালীন নানা বিষয় আছে, অনেক ধরনের ইস্যুজ আছে সামনে। আমরা তো আশা করছি সেপ্টেম্বর তো চলছে, এটা অক্টোবর শেষে বা নভেম্বরে আমরা তাকে ইনশাল্লাহ পাবো।
হুম,
এটা হচ্ছে একটা। দ্বিতীয়ত, তাকে ফিরিয়ে আনার পক্ষ তো দলের মানে সরকারের করণীয় কিছু নাই। তিনি তো এমন নয় যে বাংলাদেশের এখনকার পরিস্থিতিতে তিনি বাংলাদেশে নিষিদ্ধ নন, তিনি কোনোভাবে এখন আর এক্সাইলে নাই, তার পাসপোর্টের স্ট্যাটাস ঠিক করা হয়েছে।
হুম।
আমাদের প্রধান উপদেষ্টা যখন ইউকেতে ছিলেন তখন তার সাথে যে সাক্ষাৎকারটা হয়েছে, সম্ভবত একটা অন্যতম প্রধানতম রাজনৈতিক তাৎপর্য বহন করে এই ঘটনাটা। সবকিছু মিলিয়ে সরকারের পক্ষ থেকে যখন সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার ইয়েটা দেবেন, ফিরে আসার শিডিউলটা দেবেন, তখন তারা নিঃসন্দেহে, আমরাও নিশ্চিত যে তারা সর্বত সহযোগিতাটাই করবেন।
জি। মানে ২১শে গ্রেনেড হামলার ব্যাপারে আজকে যে আমরা রায়টা দেখলাম বা নির্দোষ, মানে রায় বলতে নির্দোষ বলা হয়েছে উনি সহ যারা ছিলেন। তো
রায়ের আপিল করা যেটা হয়েছিল, সরকার পক্ষ থেকে একটা আপিল হয়েছিল, সেইটাতে নির্দোষ হলেন। জি।
নির্দোষ প্রমাণ হয়েছে। কিন্তু আবার পাশাপাশি আইনজীবী বলছেন যে শেখ হাসিনা নিজেই বিচার চায়নি। এ প্রসঙ্গটা কেন এসেছে আপনার জানা আছে? আর আসলে গ্রেনেড হামলায় কেন ওনাকে জড়ানো হয়েছে? যদি উনি নির্দোষই থেকে থাকেন তাহলে কিভাবে এতদিন পর্যন্ত এই মামলাটা ঝুলে রাখা হয়েছে? এবং এই মামলাটার ফাইনাল
২১শে আগস্টের গ্রেনেড হামলা নিয়ে তো অনেক আসলে লেখালেখি হচ্ছে, আমি খুব শর্টে আপনাকে এটা বলি। সেটা হচ্ছে ২১শে আগস্ট গ্রেনেড হামলার এক দফা কিন্তু আপনার ইনভেস্টিগেশন হয়েছিল, এবং সেই ইনভেস্টিগেটিভ রিপোর্ট যখন এরপরে তখন যে দেশের বাইরে একজন পুলিশ অফিসার ছিলেন ইউএসএ তে 6 বছর, কাহার আকদ সম্ভবত ওনার নাম ছিল, উনাকে, হ্যাঁ আকদ, কাহার আকদ, উনাকে তারপরে এনে বাংলাদেশে এনে তাকে পুনর্বহাল করা হয় এবং তার ফার্স্ট অ্যাসাইনমেন্টই ছিল এই কেসটা।
এখন।
এই কেসটা তখন আবার পুনরায় তারা ইয়ে শুরু করে। এটার আগে আমি একটু এই ফাঁকে আপনাকে মিডিয়া ন্যারেটিভের একটা রোল এখানে ভেরি স্ট্রং রোল প্লে করে। ওই সময়টায় মানে বাংলাদেশের সুনির্দিষ্ট এবং অত্যন্ত শক্তিশালী গণমাধ্যম একটা গ্রুপ, তারা এই একটা জজ মিয়া নাটক বলে তারা একটা বিশাল ফিচার করে, যেই ফিচারে তারা জজ মিয়াকে নির্দোষ, নিরীহ এবং টোটালটাই একটা তৎকালীন সরকারের উপরে দায় চাপায় যে এটা সরকারই করেছে এবং এই জজ মিয়া নাটকটা তারা সাজিয়েছে। কিন্তু ইন্টারেস্টিংলি আজকে এত বছর পরে, সম্ভবত মানে গত বছরে আমরা জানতে পারি এই জজ মিয়া কিন্তু প্রায় 5টা 7টা খুনের আসামি। সে ড্রাগস এবং আর্মস ডিলার ছিল এবং তার কাছে সেই সব আর্মস পাওয়া গিয়েছিল, সেই ধরনের বোমাগুলো পাওয়া গিয়েছিল যেটা পরবর্তীতে 21শে আগস্ট গ্রেনেড হামলায় ব্যবহৃত হয়। পুলিশ কিন্তু তাকে রাইটলি ধরেছিল। কিন্তু এই যে এত ব্যাপক একটা মিডিয়া প্রচারণা হয়, যে প্রচারণায় টোটাল তৎকালীন সরকার বিব্রত হয়ে যায় এবং পরবর্তীতে এটা হচ্ছে গণমাধ্যমের পার্ট তারা প্লে করে একটা ফিল্ড তৈরি করে রাখে। এর পরবর্তীতে যখন আওয়ামী সরকার ক্ষমতায় আসে, তখন যখন এই কাহার আখনকে ফিরিয়ে আনা হয়, তিনি এই নতুন মামলায় এই যে নতুন ইয়েটা করেন। এবং আপনি কি জানেন যে প্রাইম যে এখানে সাক্ষী হিসেবে যাকে আনা হয় তার কিন্তু তড়িঘড়ি করে ফাঁসিও দিয়ে দেওয়া হয়, যার সাক্ষ্যে এটা ইয়ে হয়।
হুম।
আপনি তো জানেন যে একজন সাক্ষীর সাক্ষ্যে যদি কাউকে দোষী সাব্যস্ত করা হয়, সে যদি আসামিও হয় তার ফাঁসি ততদিন পর্যন্ত হবে না তো যতদিন পর্যন্ত এই বিচার কার্য চলমান থাকবে, মানে যেটার তিনি সাক্ষী। কিন্তু তাকে কিন্তু খুব তড়িঘড়ি করে ফাঁসি দিয়ে দেওয়া হয়।
হুম।
এবং এই কাহার এখন যখন এই মামলাটাতে সাকসেসফুলি আমাদের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং জনাব তারেক রহমানকে সহ কানেক্ট করে, আরো একটা ঘটনা আছে যেটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনার সাথে শেয়ার করি। তৎকালীন রমনা ডিসি ছিলেন সৈয়দ সাইদ হাসান খান, তিনি অত্যন্ত মেধাবী পুলিশ অফিসার। তাকে তখন পুলিশে মানে তাকে ডেকে নিয়ে যাওয়া হয় এবং বলা হয় আপনি কি সাক্ষী দিবেন? যদি আপনি সাক্ষী দেন তাহলে আপনাকে একটা পার্ট করা হবে, না হলে আপনাকেও আসামি করা হবে। এই পরবর্তীতে ভদ্রলোক আত্মগোপনে চলে যান।
হুম।
সাইদ হাসান ভাই নানা জায়গায় এখন আপনাদের কি বলে আমরা দেখি তিনি এখন আছেন, তিনি এখন প্রকাশ্য হয়েছেন, যেহেতু তিনিও খালাস পেয়েছেন সবার সাথে। এই ধরনের এই কাহার আখনকে পুরস্কার হিসেবে হাসিনা আপা নমিনেশন দেওয়া হয় এবং তিনি এমপি হয়েছিলেন পরবর্তীতে।
হুম।
এটা খালি তৈরি ঘটনা না, বাংলাদেশে যে কত ধরনের ফ্যাব্রিকেটেড মামলা ওই সময় করা হয়েছে এবং সেটা তো শুধু সরকার করেননি।
হুম।
এখানে আমি সবচেয়ে দুঃখের সাথে আপনাকে আমি বলি যে সরকার তো তার চাইবেই তার স্থায়িত্ব হোক, তার সর্বময় ক্ষমতা হোক। সচরাচর যেই সরকার জনগণমুখী নয়, যারা জনগণের ভোটে নির্বাচিত নয়, যাদের কোনো সুনির্দিষ্ট এজেন্ডা আছে, তাদের কিন্তু টিকে থাকতে হলে গণমাধ্যমের মতো শক্তিশালী জায়গা থেকে সাপোর্ট লাগে, সেটা তারা পেয়েছিলেন।
হুম, হুম।
এবং দুটো বিষয় অ্যাটলিস্ট আপনার সামনে আমি এখানে কোট করছি, এক 21 আগস্ট গ্রেনেড হামলা, আর আরেকটা হচ্ছে শাপলা চত্বরে যে 5ই মে যে হত্যাকাণ্ড হয় 13-তে।
হুম।
এই দুইটা বিষয়ে এই গণমাধ্যমগুলো যে রোল প্লে করেছে, যে ভয়ঙ্কর এবং নৃশংস, কোনো অংশ ওই সরকারের চেয়ে কম নয়। আমি জানি না এটা রিকনসিলিয়েশন কিভাবে হবে, কিন্তু এটা কিন্তু মাথায় রাখা দরকার, সরকার কিন্তু একা মাফিয়া ছিল না, তার ইনারাও পার্ট ছিলেন।
হুম।